রাজ্য রাজনীতির এক উজ্জ্বল অধ্যায়ের পরিসমাপ্তি। পঞ্চভূতে বিলীন হলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক বিশ্ববন্ধু সেন। দীর্ঘ একশো উনচল্লিশ দিনের জীবন মৃত্যুর লড়াই শেষে গত ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার ভোরে বেঙ্গালুরুর এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার প্রয়াণে শোকস্তব্ধ গোটা ত্রিপুরা, বিশেষ করে ধর্মনগর শহর। গত আট আগস্ট আগরতলা থেকে ট্রেনে করে ধর্মনগর ফেরার পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বিশ্ববন্ধু সেন। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় ত্রিপুরা মেডিকেল কলেজে। চিকিৎসকরা জানান তিনি মস্তিষ্কে রক্তক্ষরণজনিত সমস্যায় আক্রান্ত। শারীরিক অবস্থার অবনতি ঘটায় এগারো আগস্ট উন্নত চিকিৎসার জন্য তাকে স্থানান্তরিত করা হয় বেঙ্গালুরুর একটি বেসরকারি হাসপাতালে। সেখানে দীর্ঘ চিকিৎসাকালীন সময়ে কখনো অবস্থার সামান্য উন্নতি, কখনো অবনতি, শেষ পর্যন্ত হার মানেন জীবন যুদ্ধে। শনিবার প্রয়াত অধ্যক্ষের নশ্বর দেহ আগরতলায় আনা হয়। রাত দশটা চল্লিশ মিনিট নাগাদ মরদেহ পৌঁছায় তার নিজ বাসভবনে। রবিবার সকাল প্রায় এগারোটা নাগাদ বাসভবনে দলীয় নেতৃত্ব, কার্যকর্তা ও বিপুল সংখ্যক সাধারণ মানুষ শেষ শ্রদ্ধা নিবেদন করেন। আবেগ ঘন পরিবেশে কান্নায় ভেঙে পড়েন উপস্থিত সকলে। এরপর মরদেহ নিয়ে যাওয়া হয় রাম ঠাকুর আশ্রমে। সেখানে গীতাঞ্জলি অর্পণ করা হয়। পরবর্তীতে ধর্মনগর পদ্মপুরস্থিত বিজেপি জেলা কার্যালয়ে মরদেহ রাখা হলে সেখানে দলীয় বিধায়ক, উত্তর জেলার বিভিন্ন মণ্ডলের সভাপতি ও কার্যকর্তারা শ্রদ্ধা জানান। সেখান থেকে শুরু হয় প্রয়াত নেতার অন্তিম শোভাযাত্রা। ধর্মনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে শোভাযাত্রা পৌঁছায় ধর্মনগর শ্মশানে। হাজার হাজার মানুষের উপস্থিতিতে গোটা শহর কার্যত শোকস্তব্ধ হয়ে পড়ে। শ্মশানে শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, জেলা শাসক, পুলিশ সুপার সহ প্রশাসনিক আধিকারিকরা শেষ শ্রদ্ধা নিবেদন করেন। শোকাবহ পরিবেশে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার ও ধর্মীয় রীতি মেনে তার অন্তিম সংস্কার সম্পন্ন হয়। বিশ্বদা এই নামেই তিনি ছিলেন সর্বজন প্রিয়। তিনি শুধু একজন দক্ষ রাজনৈতিক নেতৃত্বই নন, ছিলেন এক বহুমুখী সাংস্কৃতিক ব্যক্তিত্ব। কবি, সাহিত্যিক, যাত্রাশিল্পী, একাধিক নাটক ও সাহিত্যকর্ম রচনা করেছেন তিনি। তার ঐকান্তিক প্রচেষ্টায় ধর্মনগর আজ পরিচিত সাংস্কৃতিক শহর হিসেবে।
খেলাধুলার সঙ্গেও ছিল তার গভীর সম্পর্ক। উনিশশো তিপ্পান্ন সালের তেইশ মে জন্মগ্রহণ করা বিশ্ববন্ধু সেন বাহাত্তর বছর বয়সে পঞ্চভূতে বিলীন হলেন। তার প্রয়াণে ধর্মনগর তথা গোটা ত্রিপুরা হারালো এক দক্ষ রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি এক মানবিক সাংস্কৃতিক ব্যক্তিত্বকে। চোখের জলে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব সকলেই জানালেন তাদের প্রিয় বিশ্বদাকে শেষ বিদায়। ধর্মনগর থেকে কিশোর রঞ্জন হোরের রিপোর্ট, HEADLINES TRIPURA NATIONAL.